আমি যে আয়াতটা পড়েছি ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আকারে সেই আয়াতের উপর কথা রেখে কথা ঠিক বলবো। আয়াতটা হচ্ছে এটাই যে আল্লাহ তাবারক তাআলা পরিষ্কার স্পষ্ট ভাষায় মানুষকে বলছেন যে তুমি যে পথে থাকো না কেন, যেখানে থাকো না কেন, যেই হও না কেন, তোমার মৃত্যুবরণ করতেই হবে। আমি এ কথা আগেও বলেছি, ইতিপূর্বে বলেছি অনেকবার, যেটা হলো হাতলের স্বরূপ, একটা ডান্ডা মতো, একটা ভয় দেখানোর মতো, যে তুমি ব্যাপক সম্পদের মালিক, মরতে তোমাকে হবে সাবধান। তুমি ব্যাপক প্রভাবশালী ব্যক্তি, মরতে তোমাকে হবে সাবধান। তুমি অনেক জ্ঞানী মানুষ, তোমার জ্ঞানের অনেক গরম আছে, মাথায় রাখো, মরতে তোমাকে হবে একদিন। তুমি অনেক কিছু করেছো, তোমার মরতে হবে একদিন। মৃত্যুটাকে আল্লাহ তাবারক তাআলা সাবধান হওয়ার একটা পথ হিসেবে রেখে দিয়েছে। মৃত্যুটাকে মানুষকে সঠিক জায়গায় টিকিয়ে রাখার একটা পথ হিসেবে রেখে দিয়েছে। মৃত্যুটাকে অত্যাচারের হাতকে রোকার একটা পথ হিসেবে রেখে দিয়েছে। মৃত্যুটাকে অসভ্য মানুষদের সভ্য করার পথ হিসেবে রেখে দিয়েছে। জালিমের জুলুমকে রোখার জন্য রেখে দিয়েছেন। হিংসুকের হিংসাকে রোখার জন্য রেখে দিয়েছেন। মানে অসৎ মানুষকে সৎ পথে টিকিয়ে রাখার জন্য মৃত্যুটাকে রেখে দিয়েছেন। যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে জেনে রাখার জন্য, আল্লাহকে মনে রাখার জন্য মৃত্যুটাকে আল্লাহ রেখে দিয়েছেন। যারা কবর ভুলে যায়, যারা পরকাল ভুলে যায়, এই মৃত্যুটাকে রেখে দিয়েছেন তাদের কবর মুখস্থ করার জন্য, কবর স্মরণ করে দেওয়ার জন্য, পরকাল স্মরণ করে দেওয়ার জন্য এটা আছে, রেখে দিয়েছেন। তো আল্লাহ পরিষ্কার বললেন যে তোমাকে মরতে হবে, তুমি আর যে জায়গায় থাকো, যেখানে থাকো, মরতে হবে। তুমি ভুলতে পারো, মৃত্যু তোমাকে ভুলবে না। তুমি হয়তো কিছু সম্পদের পিছনে ছুটতে পাগলের মতো তুমি ছুটতে পারো, তুমি আল্লাহকে ভুলতে পারো, তুমি কবরকে ভুলতে পারো, তুমি মৃত্যুকে ভুলতে পারো। তুমি মৃত্যুর পরোয়া না করে সকাল সন্ধ্যা পাগলের মতো তুমি ভুল রাস্তায় যেতে পারো। তুমি মানুষকে ধোঁকা দিতে পারো, মানুষকে কষ্ট দিতে পারো, মানুষের অত্যাচার করতে পারো, মানুষের উপর জুলুম করতে পারো, কিন্তু মৃত্যু তোমাকে কখনো ছাড়বে না। আসতে হবে তোমার এই পথে। তুমি বোঝো আর না বোঝো, তোমার চোখ খুলুক আর না খুলুক, তোমার বিবেক সাড়া দিক আর না দিক, তোমার পাশ ভুল পথে যাওয়াকে রুকুক আর না রুকুক, তোমার হাত অসৎ কাজ করা থেকে দূরে থাকুক আর না থাকুক, তোমার চোখ অসৎ কাজ অসৎ জিনিস দেখা থেকে দূরে থাকুক আর না থাকুক, তোমার মুখ গালিগালাজ থেকে বন্ধ থাকুক আর না থাকুক, মৃত্যু তোমাকে কখনো বন্ধ থাকবে না। এরপর তো শেষ। মানুষের বুঝে আসবে না। আল্লাহ জানে যে আমার বান্দা আমি সৃষ্টি করেছি, এটা অত সহজে বুঝে আসবে না। এটা এইভাবে বলতে পারেন, আবার এইভাবে বলতে পারেন, আমার বান্দারা হয়তো এটা বুঝবে না। এটা একটু খুলে বলি, দুটো দিক। আমি তৈরি করেছি মানুষকে, আমি জানি এরা কি ধরনের মানুষ, এরা এ কথা বুঝবে না, মৃত্যুর কথা এদের মনে লাগবে না, মৃত্যুর কথা শোনার পরে ঘুম ভাঙবে না। আমি জানি একটা গম্ভীরভাবে। আর একটা হলো আমি বান্দাকে ভালোবাসি, হয়তো বান্দার মৃত্যুর কথা বলার পরেও বান্দা বুঝে আসবে না। আগে আল্লাহ বলছেন ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। বান্দা মাথায় রেখে দাও, মৃত্যুটা শেষ কথা নয়। তুমি হয়তো ভাবতে পারো, তোমার ধারণা হতে পারো মরে গেলাম হয়ে গেল, কোনো ব্যাপার নেই, যেটা আমরা বলে থাকি মৃত্যুর পরে দেখা যাবে, বলাটা খুব সহজ, অবস্থার সম্মুখীন হলে তখন বোঝা যাবে কি হালটা। কবরের হাল আমি বুঝে নেব, এটা খুব সহজ জিনিস বলাটা। কবরের হাল যখন হবে তখন আর চিনলে কোনো ভুল হবে না। এক হাদিস পাকের মধ্যে এসেছে, কবরের হাল নয়, যখন কোনো জানাজা নিয়ে যাওয়া হয়, কোনো গুনাহগারের জানাজা হয়ে থাকে, সে এত জোরে চিৎকার করতে থাকে, লাউ সামিয়া হাইওয়ান, যদি কোনো প্রাণীকে আল্লাহ তাবারাক তাআলা তার আওয়াজ থেকে শোনাতেন লাযাইকা, তাহলে সে প্রাণী বেহুশ হয়ে ওখানে পড়ে যেত। কোনো গুনাহগার মানুষকে যখন জানাজার নামাজ পড়িয়ে কবরস্থ করার জন্য যখন নিয়ে যাওয়া হয় জানাজাটাকে, তখন সে এত জোরে চিৎকার করে, এত চিল্লাচিল্লি করে, এত চিৎকার করে, যদি সেই আওয়াজটা মানুষ নয় অবলা প্রাণীকে যদি আল্লাহ শোনাতেন, তো অবলা প্রাণী বেহুশ হয়ে পড়ে যেত। আপনি সহজভাবে দেখে নিলাম আমরা যে একটা মানুষকে কাফন পরিয়ে দিয়ে খাটিয়া খাটিয়া করে নিয়ে কবরে শুয়ে দিচ্ছি, আমরা সেই কাফন পরা মানুষের ভিতরে আওয়াজটা শুনতে পাচ্ছি না, সে কাফন পরে কি বলছে সেটা আমরা বুঝতে পারছি না। যদি আমরা শুনতে পেতাম, বুঝতে পেতাম, তার কান্না শুনতাম, আল্লাহ শোনাতেন, তাহলে আমাদের এই হাল হতো না। তো এই জন্যে আল্লাহ কি বললেন যে এটা শেষ কথা নয়, মরে গেলে দাফন কাফন হয়ে গেলে শেষ কথা নয়। একটা দিন এমন আসবে যেদিনে মদখোর একদিকে, যেদিনে নেক মানুষ একদিকে। হয়তো আজ দুনিয়ার বুকে রাত্রে তাহাজ্জুদ পড়া ব্যক্তি আর রাত্রে গুনাহ করা ব্যক্তি একই সম্মানের সঙ্গে দুনিয়ার সমাজের বুকে আছে। একজন সারা জীবন আল্লাহ আল্লাহ করে যাচ্ছে, আল্লাহকে ভয় করে চলছে, আল্লাহকে মেনে চলছে, আল্লাহর বিধিবিধান মেনে চলছে, তা সে আর একজন পরিপূর্ণ আল্লাহর বিধিবিধান লঙ্ঘন করে চলছে, সে এক পর্যায়ে আছে সমাজের বুকে। একজন মানুষ ঘুষখোর, সুদখোর, মানুষকে ধোঁকা দিচ্ছে, চিটিংবাজি করছে সে, আর একটা মানুষ আল্লাহ আল্লাহ করছে, মানুষকে অনেক কিছু বলছে, অনেক কিছু বুঝাচ্ছে বা অনেক সৎ কাজ করছে, দিনের রাস্তা আছে, দিনের পথে আছে, 24 ঘন্টা সে দিনের পথে টিকে আছে। মুরব্বী মানুষ, অনেক লোককে সে সঠিক পথে দিশা দিয়েছে, সে এক হতে পারে? দুনিয়ার বুকে এক হতে পারে, কিন্তু একটা দিন আছে আল্লাহ বলছেন, সেদিনে অপেক্ষা করো, যেদিনে সৎ আর অসৎ আলাদা হয়ে যাবে, যেদিনে জিনাকারী আর সৎ এক আলাদা হয়ে যাবে, যেদিন নামাজি আর বেনামাজি আলাদা হয়ে যাবে, যেদিন সুদখোর আর হারাম উপার্জন করে হারাম ভক্ষণকারী মানুষ আলাদা হয়ে যাবে, যেদিন ভালো এবং অসৎ মানুষ আলাদা হয়ে যাবে, সেদিন তো আছে না। আল্লাহ বলেন ইন্নামা ইয়াতাওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, মাথায় রেখে দাও এদিন আসছে, এদিন আসছে যেদিন সূর্য মাথার উপর থাকবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে, শুধু আল্লাহ থাকবে, আর কারোর কোনো কিছু করার অধিকার থাকবে না। শুধু পরিষ্কার ময়দান মাহশর প্রতিষ্ঠিত হয়ে যাবে। একদিকে নামাজি মানুষ, একদিকে গুনাহগার মানুষ কাতরাবে, একদিকে নামাজি মানুষ সৎ মানুষ আল্লাহ আরশের ছায়াতলে বসে থাকবে, তারা কিছুই বুঝতে পারবে না। আর একদিকে ওই সমস্ত মানুষ, আমাদের মতন গুনাহগার মানুষ, যারা আল্লাহকে ভুলে গেছে, যারা এই দিনটাকে ভুলে গেছে, যারা এই ভয়াবহ দিনটাকে ভুলে দিয়েছে, ভুলে দুনিয়া অল্প কিছু স্বার্থের জন্য, অল্প কিছু টাকার জন্য, অল্প কিছু টাকার জন্য এই দিনটা ভুলে পড়ছে তাদেরকে সেই হালটা হবে সেদিন। আল্লাহ কি বলছেন? ইন্নামা ইয়াতাওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। বান্দা মাথায় রেখে দাও, একদিন তোমার হিসাব নেওয়া হবে, একদিন তোমার হিসাব নেওয়া হবে যে জীবনটা তোমাকে দিয়েছি, যে পা হাত পা চোখ দিয়েছি, আর গোটা পৃথিবী সাজিয়ে দিয়েছি, বা গোটা পৃথিবীর সমস্ত নিয়ামতটা আমার, চোখটা আমার, হাতটা আমার, পাটা আমার, বলার শক্তি আমি দিয়েছি, ভাবার চিন্তা করার ব্রেন আমি দিয়েছি, বডি তোমাকে দিয়েছি, হার্ট দিয়েছি, সবকিছু দিয়েছি, আর গোটা পৃথিবী সাজিয়ে দিয়েছি, দেখার জন্য সূর্য, চলার জন্য মাটি বিছিয়ে দিয়েছি, আকাশ উঁচু করে দিয়েছি, অক্সিজেন হাওয়া দিয়েছি, পান করার জন্য পানি দিয়েছি, সব কিছু দেওয়ার পরে বান্দা আমি তোমাকে বলেছি তোমার একদিন মরতে হবে, একদিন হিসাব দিতে হবে, তুমি সাবধানে চলো। তুমি চলো নি তো, তুমি ভেবেছিলে মাটিতে চলছি, যে আল্লাহর মাটিতে চলেছো সে আল্লাহর বিরুদ্ধে তুমি চলেছিলে, যে আল্লাহ পা দিয়েছে সে পা দিয়ে তুমি আল্লাহর বিরুদ্ধে কাজ করেছো, যে আল্লাহ হাত দিয়েছে সে হাত দিয়ে তুমি আল্লাহর বিরুদ্ধে কাজ হাত চালিয়েছো, যে আল্লাহ চোখ দিয়েছে সেই চোখ দিয়ে তুমি আল্লাহর বিরুদ্ধে অন্য কিছু তুমি দেখেছো। আমি সব সহ্য করেছিলাম, আমি কিচ্ছু বলিনি, যেহেতু দুনিয়া বদলা দেওয়ার জায়গা না, আমি তোমাকে ছেড়ে দিয়েছিলাম। তুমি কি ভেবেছিলে যে তোমার ছেড়ে রেখে দেবো? চলে এসো আজকে তুমি, চলে এসো আজকে তুমি। কে আছে দিনের মালিক? কে আছে দিনের মালিক? আল্লাহ নিজে বলবেন, আজ কারোর মাতব্বরি চলবে না, কারো টাকা চলবে না, কারো প্রভাব চলবে না, কারো ক্ষমতা চলবে না, চলবে শুধু আমার কথা। আজ আমি আনাপা হিসাব করে নেব, আজ বুঝে নেব তোমার পাগলামি আজকে আমি ঘোচাবো। এটা আল্লাহর কথা হবে অবশ্যই, কেন হবে না আল্লাহর কথা? সব জায়গায় আমাদের সবকিছু বুঝে আসে, মসজিদ খালি হয়ে যায়, সব জায়গায় সবকিছু বুঝে আসে, কোরআন পড়তে পারি না, সব জায়গায় সবকিছু বুঝে আসে, আল্লাহর বিধিবিধান মেনে চলতে পারি না। আল্লাহ পাগলামি বলবেন না, তাকে বলবেন যে বুদ্ধিমান তুমি, এটা বলবেন। এটা শেষ কথা না। বিচার দিন প্রতিষ্ঠিত হওয়ার পরে আল্লাহ বলছেন, অমান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। এই বিচার দিনে যে কামিয়াব হবে, যে সফল হবে, হয়ে জান্নাতে চলে যাবে, সে হলো আসল সফল কাম। দুনিয়ায় বাবা তুমি কি করলে এর কোনো পরোয়া নেই। যদি এটা হয়ে থাকতো তা আবু বকর বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাইয়্যিদিনা বিলাল আজ পর্যন্ত মানুষ বলতো না গো। সে তো দুনিয়ার কোনো সম্মান তার ছিল না গো, গোলামের ছিল গোলাম ছিল, কুশ্রী ছিল, আওয়াজ বেকার ছিল, ভালো বলতে পারতেন না গো। সেই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা আজ পর্যন্ত সাইয়্যিদিনা বিলাল বলি, যে আমাদের নেতা হচ্ছে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য বলে থাকি যে সেই কাজটা করেছে, যে কাজ আল্লাহর কাছে সম্মানের যোগ্য, সে কাজটা আমি আপনি করতে পারিনি। তো আল্লাহ কি বলছেন? ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যে ব্যক্তি জান্নাতে চলে গেল, জাহান্নাম থেকে বেঁচে গেল, সেই হলো সফল কাম। দুনিয়ায় খেলো আর না খেলো কোনো যায় আসে না, দুনিয়ায় অর্থ থাকলো আর না থাকলো যায় আসে না, সম্মান পেলো না পালো যায় আসে না, দুনিয়ায় কে কি বলেছে কোনো পরোয়া নেই। আহনাফ বিন কায়েস একজন বড় একজন তাবে ছিলেন, ওনার একজন মানুষ গালি দিচ্ছে, উনি দাঁড়িয়ে গেছে, বলছে ভাই আমার সামনে আমার কবিলার লোক, গ্রামের লোক, তুমি যা গালি দেওয়ার এখানে দিয়ে দাও, আমার গ্রামের লোক দেখলে তোমাকে মারধর করবে, আমার গালি দিলে, তুমি এখানে গালি দাও, আমি দাঁড়িয়ে আছি। সে ব্যক্তি চুপচাপ মুখে দিয়ে তাকিয়ে বলছে আমি আর গালি দেবো না।
তুমি এই কথাটা কেন বললে? তোমাকে আমি বাপ মা তুলে গালি দিলাম, এত নোংরা নোংরা গালি দিলাম, তুমি কোনো কিছু না বলে দাঁড়িয়ে গেলে গালি শোনার জন্য, কোনো উত্তর বললে না, কিচ্ছু বললে না, রাগ না ঝাল। তা আহনাফ বিন কায়েস বলেছিলেন যে দেখো একটা ঘাঁটি সামনে আছে, একটা ঘাঁটি সামনে আছে, সেই ঘাঁটিটা হচ্ছে নির্ণায়ক ঘাঁটি। যদি সেই ঘাঁটি আমি পার হয়ে জান্নাতে চলে যাই তো আহনাফ বিন কায়েস তোমার এই গালির কোনো পরোয়া নেই। আর যদি সেই ঘাঁটি আমি পার করে না করতে পেরে জাহান্নামে চলে যাই, তুমি এর থেকে নোংরা গালাগালি দিলে তার থেকে বেশি আমি জঘন্য। এই জন্য আমি তোমার গালির পরোয়া করি না, আমি ওই ঘাঁটির দিকে তাকিয়ে আছি, ঘাঁটি কবে পার করবো আমি, সে চিন্তা আমার মাথায়, তোমার গালির চিন্তা নেই। কথা বুঝে আসছে? কত বড় কথা, কত বড় ভাবনা, কত বড় চিন্তা, যে ওই ঘাঁটি পার করে চলে গেলে তোমার গালির কোনো পরোয়া নেই আমার, আর যদি ঘাঁটি পার না করতে পারে গাড্ডায় পড়ে যায়, জাহান্নামে পড়ে যায়, তাহলে আমি শেষ হয়ে যাবো। এই জন্যে আল্লাহ তাআলা বলছেন ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে চলে গেল সেই হলো সফল কাম। দুনিয়ায় কি হলো কিছু দেখার দরকার নেই। আল্লাহ এত কিছু বলার পরেও যদি ইতি করতেন শেষ হয়ে যেত, কিন্তু ইতি করেননি। লাস্ট কথা আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ জানেন যে কোন রোগে গরু মরবে, কোন রোগে সমাজ শেষ হবে, জানেন কি জানেন না? বলুন দেখি। আরে পটলের গাছ মরে যাচ্ছে, পটলের হাজা লাগছে বা পোকা পিল করছে, রক্ত আটা বার হচ্ছে, পটল নষ্ট হয়ে যাচ্ছে। সে যদি দোকানদাররা বসে বলতে পারে যে এই ওষুধ দাও, এই ওষুধ দাও, ঠিক হয়ে যাবে, তো মহান আল্লাহ তাবারাক তাআলা তার হাতে করা তৈরি করা বান্দা তারা কোন রোগে মরবে সে আল্লাহ জানে না? আল্লাহ ভালো রকম জানে। আল্লাহ বলে যে বান্দা মরবে দুনিয়ার রোগে মরবে, বান্দা মরবে দুনিয়ার রোগে মরবে, এ দুনিয়া ওকে আল্লাহকে ভুলিয়ে দেবে, এ দুনিয়ার পরকাল ভুলাবে, মৃত্যু ভুলাবে, কবর ভুলাবে। প্রত্যেকটা মানুষ এখানে বসে আছে, খোদার কসম করে ভুলাবে না কো, এ দুনিয়ার জন্য আমরা সবকিছু ভুলিয়েছি কিনা বলুন, ভুলিয়েছি কিনা বলুন। এটা আল্লাহকে এই দুনিয়ার জন্য আল্লাহকে ভোলা কিনা বলুন, যে আমাদের মাঠের সমস্ত কাজগুলো টাইম মতন হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো হচ্ছে না কো, এটাকে দুনিয়ার জন্য আল্লাহকে ভোলা কিনা বলুন। আমাদের সবকিছু সাংসারিক সমস্ত কাজগুলো হচ্ছে, আমরা কোরআন শিখতে পারি না, দিনের কোনো কাজ আমরা করতে পারি না, এটা দুনিয়ার জন্য আল্লাহকে ভোলা কিনা বলুন। অবশ্যই এটাকে আল্লাহকে ভোলা। মাঠে আমরা প্রত্যেকদিন ভোরবেলা যে মানুষটাকে ডেকে ঘুম ভাঙানো যায় না, সে মানুষটা পটল চাষ করার পরে ভোরবেলা যেতে বাধ্য হচ্ছে কিনা হচ্ছে বলুন। তো এটাকে আল্লাহ দুনিয়ার জন্য আল্লাহকে ভোলা হচ্ছে কিনা বলুন। আল্লাহ তাবারক তাআলা জানেন যে মানুষ ভুলবে, শুধুমাত্র দুনিয়ার পিছনে পড়ে আমাকে ভুলে যাবে, কবরকে ভুলবে, মৃত্যুকে ভুলবে, জাহান্নামের আগুন তো ভুলে যাবে, হিসাবের দিনটাকে ভুলে যাবে এই দুনিয়ার পিছনে পড়ে। তা আল্লাহ এত কিছু বলার পরে লাস্ট বলছে, বান্দা সাবধান হয়ে যাও, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তুমি যে দুনিয়ার পিছনে ছুটছো এটা একটা ধোঁকাময় জায়গা, এটা একটা ধোঁকাময় জায়গা, তোমাকে ধোঁকার মধ্যে ফেলে রেখে দেবে, তোমাকে এতটাই ধোঁকার মধ্যে ফেলে দেবে তুমি আর আল্লাহকে চিনতে পারবে না কো।
তুমি কবরকে চিনতে পারবে না, তুমি মৃত্যুর কথা ভাবতে পারবে না, তুমি পরকালের কথা ভাবতে পারবে না, জাহান্নাম জান্নাতের কথা ভাবতে পারবে না, তুমি আসল সফলতার কথা ভাবতে পারবে না। তুমি সফলতা মনে করবে যে 1-2 হাজার টাকার কথা সফলতার কথা ভাববে তুমি, 1-200 টাকা রোজের দিন তুমি সফলতা ভাববে তুমি, তুমি এই পরকাল অনন্তকালের যে সফলতাটাকে তুমি মাথায় রাখবে না, তুমি একদম ভুলে যাবে। এই জন্য আল্লাহ বললেন, বান্দা অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এ দুনিয়া হচ্ছে ধোঁকা, ধোঁকা, ধোঁকা। দুনিয়া আমি সৃষ্টি করেছি, আমি জানি তোমাকে শেষ করে দেবে দুনিয়া। এই জন্যে এই দুনিয়া থেকে যে বাঁচতে পারবে সে হলো সঠিক পথে টিকতে পারবে, যে দুনিয়াকে ভুলতে পারবে সে আল্লাহকে মনে রাখতে পারবে, যে দুনিয়াকে ভুলতে পারবে সে কবরকে মনে রাখতে পারবে, মৃত্যুকে মনে রাখতে পারবে, যে দুনিয়া থেকে বাঁচতে পারবে সে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, আর যে দুনিয়া আটকে যাবে সে জাহান্নামের মধ্যে গিয়ে পড়বে, এটা নিশ্চিত একদম। এই জন্য আমাদের করণীয় কর্তব্য হবে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, যে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করলেন, যে আল্লাহ আমার সবকিছু দিলেন, যে আল্লাহ আমার এত কিছু নিয়ামত দিয়ে, সে আল্লাহকে আমরা না ভুলাই, এটা আমাদের শোভনীয় হবে, এটা আমাদের বাঞ্ছনীয় করণীয় হবে। সে আল্লাহকে না ভোলাই আমাদের দরকার আছে, কমসে কম কিছু জিনিস সেগুলো মেনে চলার দরকার আছে। নামাজ কালাম, পাঁচ ওয়াক্ত নামাজ, এমনই মানে এ কথা কোথায় রাখা যাবে? পাঁচ ওয়াক্ত নামাজটুকু আমরা বিনা কারণে কাজা করে বসে থাকি, কত বড় একটা আল্লাহকে ভুলে যাওয়ার মতো কাজ। কমসে কম সেগুলো অন্তত পড়ি, সেগুলো অন্তত পড়ি। আল্লাহ তাবারক তাআলা আমাদের সেই মনে রাখার তৌফিক দান করুক, তাকে মনে রাখার তৌফিক দান করুক যে আল্লাহ আমার অসংখ্য নিয়ামত দিয়ে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং এই দুনিয়াকে সাজিয়ে দিয়েছেন এবং আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। একটা মানুষ এক মিনিট বাঁচার পিছনে লক্ষ কোটি নিয়ামত আল্লাহ থাকে, সেই আল্লাহকে কি করে মানুষ ভোলা যায়? এই জন্য সে আল্লাহকে কখনো ভুলে কিছু করা যায় না, না করা গেছে না করা সম্ভব। এই জন্য সে আল্লাহকে মনে রেখে আমাদের চলতে হবে। আল্লাহ আমাদের সেভাবে চলার তৌফিক দান করুক।